নাচি নাচা নাচি রে।
আরাবি, আরে তোমার নাচানাচি বন্ধ করো, কি হয়েছে কি, এত নাচানাচি করছো কেন এই গরমের মধ্যে?
হ্যাঁ।
দেখো কি এনেছি।
কি?
হ্যাঁ দেখো, দুইটা জুস এনেছি, একটা হচ্ছে লিচু জুস, আরেকটা হচ্ছে এটা কি জানো, ম্যাঙ্গো জুস। এখন তুমি কোনটা খাবে তাড়াতাড়ি বলো আর খাও।
আমি জিলি।
এটা খাবে? লিচু জেলি খাবে? ঠিক আছে, তাহলে তুমি নাও লিচু জেলি খাও, দেখো কি ঠান্ডা।
ঠান্ডা না।
হ্যাঁ, আর আমি এটা খাই। আরাবি, এই দেখো তোমার জন্য একটা গিফট এসেছে।
হ্যাঁ হ্যাঁ। বাহ,
হ্যাঁ, তোমার ভাইয়া পাঠিয়েছে, হাসান ভাইয়া।
কোন ভাইয়া? হাসান ভাইয়া, ওয়াও ওয়াও।
হ্যাঁ, বলো তো কি আছে?
এটার মধ্যে তো আম্মু বাড়ি বাড়ি লাগতেছে তো।
হ্যাঁ, ভারী ভারী লাগছে।
হ্যাঁ, এটার মধ্যে কিছু আছে মা।
কি আছে বলো তো?
মা মানে কেক আছে।
না তো, কেক তো হবে না, অন্য কিছু আছে।
হ্যাঁ,
চলো তাহলে খুলে দেখি।
ওয়া, চলো let's go.
ঠিক আছে।
বাবা।
আরবি, এই দেখো দুটো চিপস এনেছি।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, একটা পটেটো চিপস, একটা কাল চিপস। এখন তুমি কোনটা খাবে?
আমি কাল চিপস খাবো।
ঠিক আছে, তাহলে তুমি একটা খাও, আমি একটা খাই।
আমার বাবাটা কই?
তোমার বাবারটা? আরে যাও, বাবারটা লাগবে না, একটা তুমি খাও আর একটা আমি খাই। কি ব্যাপার আরাবি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? চিপস খাও।
না, আমার বাবা আসলে চিপস খাবো না। বাবা আসলে তো,
বাবাকে রেখে চিপস খাবে না?
বাবা আসলে খাবো।
বাবা আসলে একসাথে খাবে। কেন? এখনই খাও।
আমার জন্য কত কি আনলেন?
তোমার জন্য কি এনেছি? এই দেখো, তোমার জন্য কি নিয়ে এসেছি। তোমার জন্য একটা ফুটি জুস নিয়ে এসেছি আমি।
যাই, এগুলো আরাবির জন্য নিয়ে যাই, দেখি আরাবি চিনতে পারে কিনা। আরাবি, দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, ওয়াও, ফুল।
ফুল? না তো, ভালো করে দেখো এগুলো কি। এগুলো তো ফুল নয় আরাবি, এগুলো হচ্ছে ফল।
হ্যাঁ, ফল।
হ্যাঁ, তো এটা কি ফল তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ,
জানো না? এটা হচ্ছে আরমুজ।
আরমুজ।
হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন
ওয়াও, মজা।
মজা। আরবি তো ফল খায় না, তাই আরবি খেতেও চাইছে না, আমি বুঝতে পেরেছি। এটা খুব মজা আরবি, এটা হচ্ছে আরমুজ ফল। আরবি, তোমার জন্য একটা গেম আছে, তুমি কি খেলতে চাও?
হুম, হ্যাঁ
এই দেখো, এখানে পটেটো চিপস আছে, মিস্টার টুইস আছে, তারপরে একটা ফ্রুটি জুস আছে, আর এখানে প্রপার চিপস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার হাতে যে বলটা না, ওই বলটা যে খাবারটা তুমি পছন্দ করবে একটা একটা খাবার বাছাই করতে হবে।
হ্যাঁ।
বলো তো তুমি কোন খাবারটা নিতে চাও?
আমি মিস্টার টুইস্ট।
মিস্টার টুইস্ট নিতে চাও? ঠিক আছে, যদি তোমার ওই বলটা এখান থেকে ছুঁড়ে মারবে মিস্টার টুইস্ট নেওয়ার জন্য, তো তুমি যদি মিস্টার টুইস্টের এখানে তোমার বলটা এসে পড়ে পৌঁছাতে পারে তাহলে তুমি এটা খাবারটা পাবে। আর যদি অন্য খাবারের মধ্যে পৌঁছায় তাহলে তুমি কিন্তু ওই খাবারটা পাবে না, ঠিক আছে? আর তোমার চান্স হচ্ছে 3বার। ঠিক আছে, তাহলে তুমি রেডি? রেডি তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার খেলা স্টার্ট, ঠিক আছে? না বলটা হাতে নাও আর খেলা স্টার্ট করো। আরবি মারো। হয়নি, পাওনি একবার। আরবি এবার মারো। হয়নি, দুইবার, তুমি পাওনি। আরবি এটা তোমার শেষ চান্স, এবার তুমি মারো, যদি পাও পাবে, আর না হলে কিন্তু আর খেলা হবে না। যাও, তুমি পেলে না, বলটা এখানে চলে এসেছে। আচ্ছা তাহলে আরবি শুনো, তুমি তো মিস্টার টুইস্ট পেলে না, এখন অন্য কিছু চুজ করো, আবার 3বার চান্স থাকবে।
আমি ওই বাবা চেষ্টা নেব।
প্রপার চিপস নিবে? ঠিক আছে, তাহলে বলটা ছুঁড়ে মারো দেখি। যা, এখন তো মিস্টার টুইস্টের কাছে গেল, এখন তো হবে না। ঠিক আছে, বলটা তোমাকে আবার দিচ্ছি। আরবি রেডি?
মিস্টার টুইস্ট।
যা, পাওনি। আরবি আর একবার চান্স আছে, তাহলে কিন্তু খেলা শেষ, এখনই শেষ খেলা। এই নাও আর একবার চান্স, দেখো পারো কিনা। আচ্ছা আরবি, এবার তোমার শেষ চান্স, মারো, দেখো তুমি পাও কিনা প্রপার চিপস। যা, এটা তো নিচে পড়ে গেল। আচ্ছা দাঁড়াও, তোমাকে চান্স বলেছিলাম দিব না, ঠিক আছে, যেহেতু এটা নিচে পড়ে গেছে তোমাকে আরো একটা চান্স দেওয়া হলো। নাও আবার মারো। হ্যাঁ মারো, এবার নিচে পড়ে গেলে কিন্তু হবে না, হচ্ছে না তো। ঠিক আছে যাও, আজকের জন্য তুমি যেহেতু প্রবাস চেয়েছিলে, তুমি পেলে না, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার, খেলা এখানে শেষ। এই নাও তোমার জন্য সান্ত্বনা পুরস্কার, উঠে আসো। আরবি নাও, তোমাকে সান্ত্বনা পুরস্কার তুলে দিলাম। এটা হচ্ছে একটা চকলেট, আর সাথে আরো দুটো গিফট আছে তোমার। তুমি প্রথমে চেয়েছিলে মিস্টার টুইস্ট, তুমি পাওনি, তাতে কোনো সমস্যা নেই, তোমাকে এটাও দেয়া হলো। আর তোমাকে আরো একটা দেওয়ার বাকি আছে, এই নাও, তুমি প্রপাস চেয়েছিলে, এই প্রপাসটা তোমাকে দিয়ে দিলাম। তুমি অনেক চেষ্টা করেছিলে কিন্তু পারছিলে না, থাক সমস্যা নেই, নেক্সটে পারবে। তুমি কি খুশি হয়েছো আরবি? ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আরবির ভিডিও ভালো লাগলে তোমরা আরবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর একটা লাইক করে দেবে। আল্লাহ হাফেজ। এই, তোমরা দুজন মিলে কি খাচ্ছো?
মামা, ভাইয়া চকলেট খাচ্ছে।
ওয়াও, তোমরা চকলেট খাচ্ছো? এই দেখো আমি কতগুলো ললিপপ এনেছি, তোমরা কি খেতে চাও? ঠিক আছে, তাহলে আমার ললিপপগুলো তোমরা নাও আর তোমাদের চকলেটগুলো আমাকে দাও। তোমাদের মামাগুলো দাও। আর নাও, হাতে নাও, এই দাও, তোমারটা দাও। এবার নাও, তোমরা দুজন খেয়ে নাও।
সবজি।
এগুলো সবজি।
এগুলো আমাকে বোকা বানাচ্ছে মা।
আমি তোমাদের বোকা বানিয়েছি। যাই এবার আমি চকলেটগুলো খেয়ে নেই।